দেখো মুই রেডি হয়া গেছং, আর সন্ধ্যাও লাগি যাবা ধরছে। তো সুরজিৎ হচ্ছে দোকানত, উনি মানে আর অল্প পরে আসবে, আসিয়ে মোক হচ্ছে নিয়ে যাবে। আর মুই একদম মানে রেডি। আর মাও আসি পড়ছে, মানে মার দিদি, মানে মার মাক নিয়ে আসি পড়ছে, মানে ভাগ্নিটাক রাখিত গেছে, যায়া আর কি দিদাক ধরি আসছে। তো দেখো আমরা বাড়ি আসি গেছি, আর বাড়ি আসি মানে ঘরত গেলুঙে না, মানে আসার সাথে সাথেই চা আর প্রসাদ নিয়ে যাচ্ছে ওর থাকি। বাড়ি আসি গেছং, আর আসিয়া মানে ঘরত আইসঙে নাই, মানে বাইরাতে খাওয়া দাওয়া করলুম। খাওয়া দাওয়া বলতে প্রসাদ টসাদ খাইলুম। আর দেখাং, মোর বাবা ঘর হচ্ছে ওর থাকি কি কি আনছে, আগত দেখে নেন। তো এটি কোনা এগুলো হচ্ছে প্রসাদ, জিলেপি, এটিও আছে জিলেপি।
এই শাড়িগুলো পাওয়া যায় না।
আর দেখো মোর জন্য আনছে শাড়ি, আরো কি কি আনছে সবার না দেখাং। তারপরে এই যে এই মালাটা আনছে মোর জন্য, মঙ্গলসূত্র একটা, মোর ঠাম্মি আনছে এটা। আর এটা হচ্ছে একটা শাড়ি আনছে মোর জন্য। তো দেখো এই লাল পাড় হলুদ হলুদ শাড়ি একটা আনছে, আর এই যে সিঁদুরের কৌটোর ভিতরে আছে সিঁদুর।
মঙ্গলসূত্র মেলা একটা।
এই যে মোক হচ্ছে ঠাম্মে এগুলো দিছে, দেখো কত সুন্দর দেখা যায়। এগুলো আনছে গয়া থাকি। তারপরে দেখো একটা আনছে হচ্ছে ঠাকুরের ছবি। তারপরে এই যে এগুলো শাখা আনছে, শাখাগুলো সেই ভারী আছে, মানে 100 টাকায় শাখা, বিশ্বাস হয়, 100 টাকার শাখা, একদম অরিজিনাল শাখা, কোনো পালিশ করা নাই এই শাখাগুলো। আর আনছে এই যে অনেক রকমের মালা, এটিও একটা মঙ্গলসূত্র। দেখো, ওইটা আর এটা কি আলাদা মঙ্গলসূত্র নাকি?
না, একই।
না, এখন হলো আলাদা। এটা ওইটা কানের ফুল, এটা মধ্যত ফুল। ওইটা কানের ফুল, এটা মধ্যত ফুল।
এটা এইখান আর এখান কিনছং হি।
না, ওইটাই পছন্দ। আর এই যে এটি মা।
তোমার রুই আছে না মালবি।
তো দেখো, মুই রান্ধন ঘরত আসি গেছি, অল্প দেখা যায় না। তো এলা হচ্ছে মুই কাটিম তরকারি, এই যে এদিকে সব নিয়ে নিছং, তরকারি কাটিম, আর বাইরে সবাই গল্প লাগাইছে। তো চলো আগে তরকারি কাটি না।
কি এমরে আইসিও না, বসিও না।
খাইছে।
নাও, ভাগো তো। নেও, নেও, বৌমা, এখানে ফেলে দাও। এ, নেও। এ, বাবু রোজ।
এদিকে দেখা হবে তো।
হ্যাঁ, ফেলে দাও।
মাখা হচ্ছে?
নেও বাবা, হাত ধো।
দুই।
তো আমরা এলা যামো বাড়ি, আর আমরা দুইজনে এটি এই যে খাবার বসে গেছি। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর মোর চ্যানেলত নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমার পাঁপড় ভাজা আর খালি খিচুড়ি, মানে আর কোনো করে নাই, আর সব সবজি টবজি দিয়ে রান্না করছে মোর বাবা। আর মোর বাবার জামাই বিছনাত থাকি আছে খাওয়া বাদ দিয়ে, আর মোর খাইতে লেট হয়, ওই জন্য মুই তাড়াতাড়ি বসে পড়লুম। তো চলো দেখা হবে আরও পরের ভিডিওত।